কত আমার ভাইরা আভ্যন্তরীণ যে ক্যান্সার আক্রান্ত হয়েছে, গুনাহ করার কারণে ট্রিটমেন্ট হলো 1 নম্বর কোরআনের সহবত স্পর্শে আসা। নাম্বার 2 মাজালিসুল উলামা, হুজুর বলেন আলেমদের মজলিসে বেশি বেশি গমন করা। কার মজলিসে? আলেমদের। আমার ভাইরা গোটা কোরআন সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত আমি তেলাওয়াত করে দেখলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদের গোষ্ঠীরা আগুনের মধ্যে নিক্ষেপ করে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু টেনশনে পড়ে যায়। আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত নাযিল করে তার সান্ত্বনা দিল, ও আমার কলিম, টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ওরা আপনাকে মারতে চায়, ভস্ম করে দিতে চায়, পুড়ায় ছাই বানায় দিতে চায়, আর আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর আমি ইমাম বানাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিমকে ইমাম বানাই দিল কে? একটু জোরে বলে। তাহলে এই ইমাম শব্দ সর্বপ্রথম চুজ করতে পছন্দ করছে কে? অথচ অনেক আলেম আমি নিজে শুনছি, তারা বলে যার নাই কোনো গতি সেই করে ইমামতি। এটা হলো কুফরি বক্তব্য। আমার ইব্রাহিম আলাইহিস সালাম উনি ইমাম ছিলেন, সমস্ত নবীর ইমাম ছিলেন। আমার আপনার মাহবুব নবী, যার সিগনেচার ছাড়া একটি মানুষ জান্নাতের গেটে পা রাখতে পারবে না, তিনি ইমাম ছিলেন। আর এত বড় একটা দায়িত্ব, একাগ্র মর্যাদাশীল সুপ্রিম পাওয়ার পরেও যদি কোনো আলেম বলে যার নাই কোনো গতি সেই করে ইমামতি, তার কাছে কি নামাজ জায়েজ আছে? একটু জোরে বলে। সে পৃথিবীর সব কিছুর কদর বুঝলো, তার নিজের কদর সে বোঝে না।